আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাদা তিল দিয়ে নিনুয়া ও চিংড়ির একটি রেসিপি। এর জন্য আমি প্রথমে নিনুয়াগুলোকে টুকরো করে কেটে নিয়েছি ঝিঙের মতো। তারপর চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে তিলটা একটু জলে ভিজতে দিয়ে দিয়েছি যাতে একটু নরম হয়, তারপর বেটে নেব। এবং তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কুচো করা পেঁয়াজ এবং এই পেঁয়াজ একটু রং ধরলে দিয়ে দিলাম টমেটো, যাতে এই পেঁয়াজ আর টমেটো একটু নরম হয় তার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এরপরে আমি আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে এর সঙ্গে দিয়ে দেবো এবং ভালো করে কষতে থাকবো। চিংড়ি মাছগুলোকে কষা হয়ে গেলে আমি তারপরে দিয়ে দেবো এর মধ্যে নিনুয়াগুলো এবং নিনুয়াগুলো ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নিচেরটা ওপরে এবং উপরটা নিচে ভালো করে আমি এর সঙ্গে নিনুয়াগুলোকে কষাবো, যাতে করে নিনুয়াগুলো একটু নরম হতে থাকে। এবং নিনুয়াতে একদম জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ নিনুয়া থেকে প্রচুর পরিমাণে জল বের হয়। এই দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আর রান্নাটা করতে হবে একদম হাই ফ্লেমে, যাতে করে এই জলটা একটু মরে যায়। প্রচুর পরিমাণে জল নাহলে শুকাতে অনেক দেরি হবে। নিনুয়া যদি এই যে দেখুন নরম হয়ে এসেছে নিনুয়াটা, জলও বেরিয়ে গেছে, তখন আমি লবণটা অ্যাড করে দিলাম এবং অ্যাড করে দিলাম তিল বাটাটা। এরপর ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেব জলটা একটু কমার জন্য। এবং জলটা যখন অনেকটা পরিমাণ কমে আসবে তখন আমি আমি এই জলটা দেখুন আমার কমে এসেছে, আমি বেশি আর জলটা কমাবো না। আপনারা চাইলে আরও শুকনো শুকনো করে নিতে পারেন। আমি এবার এই সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং আমাকে লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো চলি, টাটা।